আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Moumita Kitchen Bangla চ্যানেলে। আজকে নিয়ে এসেছি শীতের ঐতিহ্যবাহী মজাদার ভাপা পুলি পিঠার রেসিপি। চলুন দেখে নেই কীভাবে সহজেই তৈরি করবেন এই পিঠা। প্রথমে দেখে নিই ভাপা পুলি পিঠা তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণগুলো। এখানে আমি নিয়ে নিলাম চালের গুঁড়ো, নিয়েছি নারকেল কুড়োনো, আরও লাগছে খেজুরের গুড়। চুলাতে চলে গেলাম, চুলাতে গিয়ে খেজুরের গুড়গুলো ঢেলে দিলাম। গুড় থেকে যখন পানি উঠে আসবে তখন দিয়ে দিতে হবে নারিকেল গুঁড়ো। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব অল্প জালে এই কাজটা করতে হবে। তারপর এখানে একটু পানি মিশিয়ে দিব, যেহেতু আমার শুকনো নারিকেলের গুঁড়ো ছিল, আঠালো ভাব আনার জন্য একটু পানি মিশিয়ে দিয়েছি। পুরটা নামিয়ে নিয়েছি, পুরটা আমার হয়ে গেছে। এরপর চলে আসলাম চালের গুঁড়ো দিয়ে একটা ডো তৈরি করার জন্য। খুব হালকা জালে এই ডোটা করে নিতে হবে। এই তো ডোটা হয়ে গিয়েছে, এখন এটা আমি নামিয়ে নিব। এ পর্যায়ে ডোটাকে আমি রুটির মতো বেলে নিয়েছি। রুটিটা যেন খুব বেশি মোটাও না হয়, খুব বেশি পাতলাও না হয়, এই পর্যায়ে রাখতে হবে। এরপর এটাকে আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল করেও রাখতে পারেন। এরপর তৈরি করা রাখা নারকেলের পুরটা সম্পূর্ণ রুটিটার উপরে ছিটিয়ে দিব। তারপর এটাকে আস্তে আস্তে রোলের মতো শেপ করে নেব।
খুব ভালোভাবে করতে হবে যাতে খুলে না যায়। স্টিমারে ভাপানোর জন্য দিয়ে দিলাম আমি। দেখানোর সুবিধার্থে আমি আরেকটা করে দেখাচ্ছি। একইভাবে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। এরপর নারিকেলের পুরগুলো আবার দিয়ে দিলাম। এরপর আবার রোলের মতন শেপ করে নিচ্ছি। চেপে চেপে রোলটা করতে হবে। এরপর আবার আরেকটা ভাপাতে দিয়ে দিলাম। দেখুন আমাদের মজাদার ভাপা পুলি পিঠা একদম তৈরি। এটি খেতে যেমন মজাদার তেমনই স্বাস্থ্যকর। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।